সামনে থেকে একটু দেখা, আমি বাড়তাছি। এসেছিস? বসে পড়, বসে পড়, ফটাফট বসে পড়।
ওখানে বল।
যা যা যা, বসে পড়।
তোকেও দেবো। এই জল নিবি? এই জল নিবি না আলাদা জল নিবি? তাহলে আমি জলটা খেয়ে নিই।
একটু দেখা এখানে সামনে আয় ক্যামেরাটা। এটা হচ্ছে পুদিনা পাতার চাটনি, এটা হচ্ছে পেঁয়াজ আর আর লেবু। শশাটা এরা কেউ খায় না, সেই জন্য শশা নেই। আর এটা হচ্ছে আমের চাটনি।
আমি
দুষ্টুমুড়ি খেতে এসেছে, দেখো, বসো। শশা খাস?
দে দে তাতে দে।
বস বস বস।
ঠিক আছে।
তুই যেটা যেটা খাবি না আমাকে বলবি, আমি সেটা সেটা তোকে দেবো না, ঠিক আছে? তুই তো এই বড় আলুটা খাবি নিশ্চয়ই, বল বল, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ দে।
মাংস দিস না,
মাংস খাস না কেন?
খাবো না।
আচ্ছা,
হ্যাঁ, খাবার বেঁধে দে। জল
তোকে জল দেবো, দাঁড়া তোর জল নিয়ে আসি গ্লাসে করে, ঠিক আছে?
নিয়ে খাবি তো মাংস খাচ্ছে। ভিডিও হয়েছে তো কমপ্লিট?
কতক্ষণের হয়েছে ভিডিও?
দুই মিনিট কুড়ি সেকেন্ড।
তিন মিনিট করো লাগে।
পুদিনা পাতা দে। দিয়ে দেবো।
খেয়ে দেখো আগে টেস্ট ভালো করে। তোকে একটু দেবো এটা চাটনি পুদিনা।
পুদিনা পাতা একটু নিয়ে দেখ।
কেমন হয়েছে খেতে বললি না? ভালো হয়েছে? তুই কখন খাবি?
তো বন্ধুরা, আজকে চিকেন বিরিয়ানি হয়েছে, পুদিনা পাতার চাটনি হয়েছে, আমের চাটনি হয়েছে, আর পেঁয়াজ, লেবু। ব্যাস, আজকে পয়লা বৈশাখের খাবার এটা। আমরা এটা খাচ্ছি।
কি গরম রে,
তোমাদের বাড়িতে কারা কারা কি রান্না করেছো একটু ফেসবুকে পোস্ট করে দিও, আমি দেখে নেব।
কি গরম। ও
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
অল্প অল্প করে।
বাবা।